দুর্গাসাগরের খাঁচা থেকে হরিন গায়েব। ঐতিহাসিক ও দর্শনীয় স্থান দুর্গাসাগরের খাঁচাবন্দি একটি হরিণ নিখোঁজ হয়েছে। বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার দুর্গাসাগরে খাঁচায় থাকা তেরোটি হরিণের মধ্যে একটি হরিণ হঠাৎ করেই উধাও হয়ে গেছে। আর যে হরিণটি উধাও হয়েছে সেটি সবচাইতে বড় হরিণ ছিল। এ ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার পর জেলা প্রশাসনের পক্ষ থেকে সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করা হলেও খাঁচার আশপাশের ক্যামেরাগুলো কাজ না করায় হরিণ নিখোঁজের কোনো ক্লু পাওয়া যায়নি। এ ঘটনায় দুর্গাসাগর দিঘির সমন্বয়কারী জাহাঙ্গীর হোসেন বরিশাল এয়ারপোর্ট থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। তথ্যের সততা নিশ্চিত করে পাঁচ আগস্ট দিবাগত রাতে বরিশাল জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আব্দুল বাতেন খান গণমাধ্যমকে জানিয়েছেন, খবর পেয়ে বরিশাল জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনি আরও বলেন, হরিন গায়েবের বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। বাবুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফারুক আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, হরিণ উধাও হওয়ার বিষয়টি তিনি জানতে পেরে বরিশাল জেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং বিষয়টি তিনি খতিয়েও দেখছেন। হরিণ পরিচর্যাকারী আশিক গণমাধ্যমকে জানান, প্রতিদিনের মতো গত তিন আগস্ট দিবাগত রাতে দুর্গাসাগরের নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা অলিউল হাওলাদার, জাহিদুর রহমান এবং বশির শিকদার ডিউটি শেষ করে সকালে দায়িত্ব বুঝিয়ে দেন। এরপর আমি সকাল দশটার দিকে দেখতে পাই একটি হরিণ নেই। বিষয়টি তাৎক্ষণিকভাবে সমন্বয়কারী মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনকে জানাই। তিনি এসে নিশ্চিত হন খাঁচা তালাবদ্ধ থাকা সত্ত্বেও একটি হরিণ নিখোঁজ। স্থানীয় বাসিন্দারা বলছেন, এটি গুরুতর নিরাপত্তা কিংবা দায়িত্বে অবহেলা। আবার কেউ কেউ এটিকে হরিণ চুরি বলেও সন্দেহ করছেন।